নমস্কার বন্ধুরা, কেমন আছো? আজ দেখো আমার ছোট্ট বন্ধু হেয়ার কাটিং করেছে, কত সুন্দর লাগছে। বন্ধু, এটা কি হেয়ার কাটিং করেছো?
এইটা হলো বাটি ছাপ।
বাটি ছাপ? বন্ধুরা তোমরা শুনেছো বাটি ছাপ আবার হেয়ার কাটিং হয়?
হ্যাঁ, বাটি ছাপ নতুন বেরিয়েছে তো।
নতুন বেরিয়েছে?
হ্যাঁ।
ও মাই গড, তাই? আর কেউ কেটেছে তোমার বন্ধুরা?
হ্যাঁ, হ্যাঁ কেটেছে।
ও, বন্ধুদের দেখে তাই তুমি কেটেছো?
হ্যাঁ।
আচ্ছা, আজকে স্কুল ছিল না তোমার?
না, আজকে তো গুড ফ্রাইডে।
ও, আমি তো কিছুই জানি না বন্ধু, আজ গুড ফ্রাইডে?
হ্যাঁ।
আমি জানতাম তোমাদের স্যাটারডে আর সানডে ছুটি থাকে। ও আচ্ছা, ওই জন্য তুমি আজকে স্কুলে যাওনি।
কালকেও ছুটি, কালকেও ছুটি, কালকেও ছুটি,
বাবা, পর পর তাহলে 3 দিন ছুটি?
4 দিন ছুটি।
4 দিন ছুটি কি হলো? ফ্রাইডে, স্যাটারডে, সানডে 3 দিন তো। তাহলে
আরে
কি?
ফ্রাইডে, তারপরে স্যাটারডে, তারপরে সানডে, তারপরে আরেকদিন।
হ্যাঁ হ্যাঁ, সানডে, 3 দিন। মন্ডে?
হ্যাঁ।
মন্ডে স্কুল হবে তো। কেন মন্ডে কি?
না, আমার মন্ডেতেও ছুটি দিয়েছে।
বাবা, মন্ডেতেও ছুটি হয় নাকি? আবার মন্ডেতে কি কি আছে?
মন্ডেতে কিচ্ছু নেই, তা আমি এমনিতে ছুটি দিয়েছে।
বাবা, আমরা কোথায় চলে গেলাম বন্ধুরা? হেয়ার কাটিং থেকে শুরু করে ওর স্কুলে পৌঁছে গেছি। চলো তাহলে, তোমার বন্ধু দুপুরে খাওয়া হয়েছে?
না,
তাহলে চলো খেয়ে নাও। টাটা টাটা করে দাও।
টাটা।